দর্শক দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমরা কিন্তু এসে হাজির হয়েছি বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি সরাসরি লাইভ সম্প্রচার করছি বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে। দর্শক আমরা দেখতে পাচ্ছি সেই সাদিক কায়েম, যিনি কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের সব থেকে বড় আলোড়ন সৃষ্টিকারী সেই একটু
দেখেন ভাই, দেখে ধরা দিয়ে।
একটু
ভাই এক এক মিনিট ভাই, তাড়াতাড়ি করুন ভাই। ঠিক আছে, যাবো।
আমরা দেখেছি যে জুলাই বিপ্লব আসলে বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয় ছুঁয়ে গিয়ে গিয়েছে। মাত্র এক বছরের এক বছর আগের একটি ঘটনা আমাদের সবার অন্তরে, বাংলাদেশের তরুণদের অন্তরে জুলাই এখনো জাগ্রত আছে। কারণ বাংলাদেশের তরুণরা রাস্তায় নেমে এসেছিল, সেই সাথে আমরা জনতাকে রাস্তায় নেমে এসেছি। আমরা দেখেছি যে জুলাই নির্মমতা নানাভাবে আমাদেরকে অন্যায় জুলুম করে আমাদেরকে আবদ্ধ রাখার চেষ্টা করা হয়েছে। কিন্তু জুলাই নিয়ে এক বছর পরেও জুলাই নিয়ে যেভাবে আয়োজন থাকা দরকার নানাভাবে আমাদের জাতীয় জীবনে এটা জাগ্রত রাখার জন্য, কারণ জুলাই আসলে আমাদের মুক্তি দিয়েছে অনেক কিছু থেকে, ফ্যাসিবাদ থেকে মুক্তি দিয়েছে, আমাদের বৈদেশিক আধিপত্যবাদ থেকে মুক্তি দিয়েছে। তো এইসব মিলায় আসলে জুলাইয়ের আহ, তৎকালীন পরিস্থিতিটা কিরকম ছিল, আমরা আসলে কোন বাংলাদেশে ছিলাম? আমরা এমন এক বাংলাদেশে ছিলাম যে বাংলাদেশে একটা আয়নাঘর তৈরি করা হয়েছিল, সেখানে আমাদের ভাইদেরকে যারা সরকারের বিপক্ষে কথা বলেছে অথবা যৌক্তিক কথা বলেছে তাদেরকে সেখানে আবদ্ধ করা হয়েছে। তো আমাদের এখানে একটা আহ আয়নাঘর, একটা ওরকম একটা প্রোটোটাইপ বলা যায়, ওরকম একটা ছোট জায়গা তৈরি করা হয়েছিল যাতে মানুষ এখানে এসে দেখতে পারে যে কি বীভৎসতা ছিল। আমাদের এখানে আরো অনেকগুলো আর্কিটেকচার আর্টের মাধ্যমে নানাভাবে তুলে ধরা হয়েছে জুলাইকে। যেমন আপনারা দেখবেন যে এখানে শহীদ ইয়ামিনকে যখন ফেলে দেওয়া হয়েছিল একটা ট্যাঙ্ক থেকে, এটা আসলে আমাদের জন্য খুবই হৃদয় বিদারক ঘটনা। আমাদের জন্য খুবই হৃদয় বিদারক ঘটনা ছিল শহীদ সজল সহ ঠিক পাঁচ তারিখে কয়েকজন ভাইকে যখন পুড়িয়ে ফেলা হয়েছে। এরপরে আমরা দেখেছি দেয়ালে দেয়ালে আমাদের যারা বিপ্লবী ছিল তারা অসংখ্য লেখা লিখেছিল। সেই সকল ধরনের দেয়াল লিখনগুলোকে আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। আমরা আরো নিয়ে এসেছি, এখানে একটি মানচিত্র নিয়ে এসেছি। বাংলাদেশের প্রত্যেকটা বিভাগকে আসলে জুলাই ছুঁয়ে গিয়েছে, কোন বিভাগের জুলাইটা কিরকম ছিল এই বিষয়গুলো মূলত নিয়ে আসার চেষ্টা করে করা হয়েছে। তো আমরা আসলে অনেক বড় আয়োজন বলতে পারেন। আমরা ভেবেছিলাম যে এ ধরনের আয়োজন সরকারের পক্ষ থেকে করা উচিত ছিল। সরকারও অনেক ধরনের আয়োজন করেছে, তারপর আমাদের কাছে অপ্রতুল মনে হয়েছে।
মনে হয়েছে যে জুলাইকে জাগ্রত রাখার জন্য অ্যাজ এ সংগঠন আমরা যেহেতু সবসময় পার্টিসিপেট করেছি, আমাদের তরুণরা পার্টিসিপেট করেছে, আমরা যেহেতু তরুণদের প্রতিনিধিত্ব আমরা করি, সেই হিসাবে আমরা এই জায়গায় আয়োজনটা করেছি এবং আলহামদুলিল্লাহ তরুণ সহ সকল বয়সের মানুষরা এখানে এসেছে এবং তারা হচ্ছে আমাদের এই প্রোগ্রাম দেখে, সাইমুমের এই প্রোগ্রাম দেখে মুগ্ধ হয়েছে।
এরপর হচ্ছে প্রোপাগান্ডা, যেটা যে জুলাইকে গত এক অক্টোবর ছিল দুই হাজার চব্বিশের বিপ্লবের সকল দল সকল মত এত ভেদাভেদ হলো আর এত প্রোপাগান্ডা, এটা আসলে ক্রিটিসাইজ
আসলে
বা এটা অফ করুন তো।
আসলে জুলাই যেটা ছিল আমরা একবারে পিকে ছিলাম, ওই সময় আমরা তো কোনো ক্রেডিটের কোনো আসলে চিন্তাও করি না। আমরা যেটা করেছিলাম আমাদের জীবনের ঝুঁকি নিয়ে করেছিলাম। এরপরে জুলাইয়ের যে প্রাপ্তিটা থাকা দরকার, এই প্রাপ্তির জায়গা থেকে বাংলাদেশের তরুণ সহ সাধারণ মানুষ তারা মনে করেছে আলহামদুলিল্লাহ জুলাই আমাদের অনেক অর্জন, এটা আমরা অস্বীকার করি না, সব ধরনের অর্জনই আছে আমাদের, কিন্তু এত রক্ত এত জীবনের বিনিময়ে যে অর্জনটা হওয়ার কথা ছিল সেই অর্জন থেকে আমাদের মনে হয়েছে যে আসলে সেটা সেভাবে ফাংশন করে না।
এই বড় ভাই, এই এই
এই জন্য অনেকেই অনেক ধরনের প্রশ্ন তুলেছে, বিশেষ করে শহীদ পরিবারের যেভাবে খোঁজখবর নেওয়া দরকার ছিল, শহীদদেরকে যেভাবে সামনে তুলে নিয়ে আসা দরকার ছিল, আহত পঙ্গুত্ব তাদের যে চিকিৎসা দরকার ছিল, এর বাইরেও জুলাই তো ইনসাফের পক্ষে হয়েছিল, বঞ্চনার বিরুদ্ধে হয়েছিল। এই বঞ্চনার এখনো আসলে সমাজে রয়ে গেছে। তো এই জন্য আমরা যেটা চাই যে জুলাই আসলে কোনো ব্যক্তি এবং দলের কাছে না থাক, জুলাইটা আসলে বাংলাদেশের আপামর মানুষের। যে শিক্ষার্থী রাস্তায় নেমেছে, যে পড়াশোনা করে না সেও নেমেছে, কওমি মাদ্রাসা শিক্ষার্থী সেও নেমেছে, যে কখনোই বিসিএস পরীক্ষা দেবে না আসলে সেও নেমেছে। একটাই দাবি ছিল যে আমার ভাইয়ের রক্তের বদলা আমি নেব। তো এই জায়গা থেকে আমরা মনে করি যে এখন রক্তের বদলা তো আমরা নিতে পারি না, এখনো অসংখ্য মানুষ রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এই সরকারের এটা একটা বড় ব্যর্থতা, যারা জুলাই আমাদের উপর হামলা করছে তাদেরকে আমরা এখনো গ্রেফতার হইতে দেখি নাই সেভাবে। এই জন্য এই দাবিটাই মূলত আমরা।
আচ্ছা, আরটা হচ্ছে আহ, তৎকালীন গত দুই হাজার চব্বিশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হঠাৎ করে যখন সাদেককে নিজেকে ঘোষণা করলেন শিবির সভাপতি হিসেবে, সব জায়গায় সবাই বলছিল মানুষ মাত্র শিবির। আপনি সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি, ওই সময়ে যে আপনাদের সাবেক সরকারের নামে যে ট্যাগগুলো দেওয়া হচ্ছে বিভিন্ন আপনাদের প্রতিবেশী সংগঠনগুলো, এটা আপনি কিভাবে নিচ্ছেন? এবং সর্বশেষ আব্দুল কাদের সাদেক ক্যান্টিনের কথা বলছেন, এটা নিয়ে আপনাদের কোনো মন্তব্য আছে?
দেখেন, এটা তো আসলে কিছু মিথ্যাচার করেছে কেউ কেউ বিভিন্ন জায়গা থেকে, আবার হচ্ছে এটার প্রতিবাদও জানানো হয়েছে। তো আমরা আসলে মানে জুলাইটাকে কোনো ন্যারো সাংগঠনিক গণ্ডির গণ্ডির ফ্রেমে আসলে ফেলতে চাই না। জুলাইটা মানুষের, এটা মানুষেরই থাকে। কিন্তু যদি কখনো কোনো একটা দল শুধুমাত্র বলতে চায় যে জুলাই শুধুমাত্র আমাদের অর্জন, তো সেক্ষেত্রে আমাদের মনে হয় যে প্রকৃত হিস্ট্রিটা অনেক সময় উঠে আসে না। এই জন্য আমরা এটাই চাই মূলত সকলের হিস্ট্রি যে যেটা করছে সেটা সেভাবে উঠে আসে। এখানে তো অসংখ্য মানুষ যাত্রাবাড়িতে জীবন দিয়েছে, উত্তরায় জীবন দিয়েছে, সাভারে জীবন দিয়েছে। তাদের যে চেতনা ছিল এই চেতনাটা যাতে এখানে উঠে আসে, এটাই মূলত আমাদের প্রত্যাশা।
তো অনেক ধরনের বিভেদ থাকবে, এটা আসলে বিপ্লব পরবর্তী সময়। এই জন্য আমরা মনে করছি যে এটা আস্তে আস্তে মিনিমাইজ হবে, সবাই এটা উপলব্ধি করবে যে রিয়েল হিস্ট্রিটাই যাতে আসে, এটাই মূলত আমার চাওয়া।
Thank you. বিস্তারিত আপনার thank you.
ভাই।
দর্শক দেখছেন যে আজকে সেই
হ্যাঁ হ্যাঁ এখন zero zero one nine double seven one zero four eight two zero
Nine double seven one zero four eight two zero. ভাইয়ের নাম কি যেন ভাই?
Ripon মারিনি।
আচ্ছা, আমি আপনাকে নক দিব।
হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ
আমি হচ্ছে, হ্যাঁ, আমি হচ্ছে লাইভের কারণে আমি এটিএম এটিএম ওনার নাম কি, আজাদ আজাদ সাহেবের আর বক্তব্যটা পাইনি।
আজার ভাই।
আমাকে একটু বক্তব্যটা
আচ্ছা, এটা কি এটা কি এটা কি দেওয়া যাবে?
উনি চেষ্টা করছে, পারে না।
ভাই আমার আমি তো মনোহর ভাইকে অনেক চেষ্টা করছি, পারি না, কারণ আমার এখানে সিঙ্গেল স্লট কাজ করে,
এখন আমাকে
আমার এখানে হচ্ছে আমাদের রতে থাকে তো, র থেকে আবার যে তিনটা ইয়েতে থাকে, সাউন্ড আলাদা, তিনটা একসাথে দিতে হয়।
বুঝছেন?
আমি যদি থাকি অবশ্যই আপনাকে দেবো। এমনিতে অফিসের ব্যাপারটা আর একটা যেটা হচ্ছে এগুলা এগুলো ঠিক আছে,
আচ্ছা, তাহলে আমাকে ড্রাইভে অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ড্রাইভে হোয়াটসঅ্যাপে অথবা ইয়ে করে।
অনেক চেষ্টা করছি মনোহর ভাইকে দেওয়ার জন্য, ওনার ক্যামেরা সাপোর্ট করে না, আমারটাও সাপোর্ট করে না, দেখলেন তো এখানে।
দেখ যত সম্ভব
জি, আমার তাহলে এটা আমি হচ্ছে লাইভে ছিলাম আসলে। ওকে ভাইয়া, আপনি কি চলে যাচ্ছেন না আছেন?
আমি হয়তো এক কিলো
আচ্ছা আচ্ছা, আমি চলে যাচ্ছি ভাইয়া।
ভাই, এটা লাগবে রিক্সার ইনসর্ট, তাহলে কথার মাধ্যমে।
গালিব ভাই, গালিব ভাই, গালিব ভাই।
আমি ভাই
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি সম্প্রচারে আছি। দর্শক এই মুহূর্তে যারা যুক্ত আছেন বিভিন্ন জায়গা থেকে আমরা কিন্তু কথা বলছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সেই জায়গাটি সেই জায়গাটি যে জায়গাটি আমরা কিন্তু বারবার বারবার তুলে নিয়ে আসার চেষ্টা করছি। দর্শক সেই ইয়ামিনের সেই কাহিনী, সেই লাশটা ফেলে দেওয়ার যে কাহিনীটা, দর্শক আপনারা যেখান থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন। দর্শক সেই জায়গাটি, সেই দৃশ্যটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক এই এই জায়গাটি কিন্তু আমাদের সবথেকে বেশি আলোড়ন সৃষ্টি করেছিল। শহীদ ইয়ামিনের যে লাশটা প্রিজন ভ্যান থেকে ফেলে দেওয়ার যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু খুব সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দর্শক দর্শক আপনারা আরও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে যে ভ্যানের থেকে যে লাশ পোড়ানো এবং লাশকে ফেলে দেওয়ার যে দৃশ্য, সেই দৃশ্যটা কিন্তু এখানে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। দর্শক দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদের একটু জানাবেন। বিশেষ করে আমরা সরাসরি সম্প্রচার করছি বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে। দর্শক দর্শক আসলে কে কোথা থেকে দেখছেন আজকের এই মর্মান্তিক কাহিনী, যে মর্মান্তিক কাহিনী কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরছি দর্শক বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে। দর্শক এই সেই ইয়ামিনের যে রিক্সা থেকে লাশ ফেলে দেওয়ার যে দৃশ্য, রিক্সাওয়ালা লাশকে বহন করে নিয়ে যাওয়ার যে দৃশ্য, যে দৃশ্যটা কিন্তু সেই সময়ে আমাদেরকে আলোড়ন সৃষ্টি করেছিল, আমরা সেটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি দর্শক। চলো চলো তিনবার।
এটা হচ্ছে ওই যে ছাত্রাবাসে।
দর্শক দেখতে পাচ্ছেন আজকের এই মর্মান্তিক যে দৃশ্য, সেই দৃশ্যপটগুলো কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি দর্শক। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন আজকের এই দৃশ্যপট। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন। আজকের এই সরাসরি সম্প্রচারে আছে আমি আলিমুল ইসলাম, এবং এই প্রেক্ষাপট দিয়ে শেষ করব আজকের লাইভটি ঠিক একটু পরে আপনাদেরকে দেখানো শেষ করে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক দৃশ্যগুলো কিন্তু আমি আপনাদের মাঝে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আপনারা কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে আছে আমি আলিমুল ইসলাম। হ্যাঁ দর্শক, কে কোথা থেকে দেখছেন আজকের এই দৃশ্যপট, যে দৃশ্যপট কিন্তু সব থেকে মানুষের আলোড়ন সৃষ্টি করেছে, জাগরণ সৃষ্টি করেছে, মানুষকে মানুষ হিসাবে দেখার যে প্রত্যয়, সে প্রত্যয় কিন্তু এখানে আহ তুলে ধরা হয়েছে। দর্শক
একটা পিটাশিকে তোমরা ইসলামিক করতে পাইকারি রহমতুল্লাহ।
দু হাজার চব্বিশ সালের জুলাই রাজপথে গর্জে ওঠা মানুষের ঢল, ফ্যাসিস্ট শেখ হাসিনার এক নির্মম দমন পীড়নের মুখে দাঁড়িয়েও মাথা নত না করার শপথ। এই উত্তাল সময়ের এক গোপন শিখা জ্বলছিল শিল্পের ভেতর, সুরের ভেতর, সাহসী উচ্চারণের ভেতর। এ যেন এক অভূতপূর্ব সাংস্কৃতিক বিপ্লব। কবিরা জাতিকে পথ দেখায়, আর শিল্পীরা গানে গানে উদ্দীপ্ত করে বিপ্লবী কিংবা ঘুমিয়ে থাকা জনগণকে। অত্যাচারীর অত্যাচারে যখন প্রতিবাদ করতে ভয় পায় অনেকে, তখন কবিতায়, র্যাপে, গানে ফেটে পড়ে সেই ভাষা। প্রতিবাদী শিল্পী র্যাপার হান্নান গর্জে ওঠে আলোড়িত বাংলাদেশ ঢাকায়।
দর্শক আমরা আছি কিন্তু এই মুহূর্তে একেবারেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, যে সোহরাওয়ার্দী উদ্যান থেকে কিন্তু আমরা সরাসরি সরাসরি লাইভে সম্প্রচার করছি।
এই মানুষের ঢাকায় এ যেন এক আলোড়নের বিদ্রোহ।
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। বিশেষ করে আজকের এই দিনে কিন্তু যারা এখানে এসেছে তাদের বিভিন্ন অনুভূতিগুলো কিন্তু আমরা জেনেছি।
সাইমন শিল্পী গোষ্ঠী প্রতিষ্ঠা হওয়ার পর থেকে যে ধরনের অন্যায় দেখেছে, সাইমন শিল্পীরা বিভিন্নভাবে প্রতিবাদ জানিয়েছে।
দর্শক
পৃথিবীর যেই প্রান্তে অন্যায় সংঘটিত হয়েছে, সাইমন প্রতিবাদ জানিয়েছে গানের মাধ্যমে, অভিনয়ের মাধ্যমে, আবৃত্তির মাধ্যমে এবং সশরীরে।
চলে যাবো। ভালো আছেন? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। সালাম আলাইকুম, ভালো আছেন?
ফ্যাসিবাদী সূর্যপুরী নাম সাংস্কৃতিক প্রতিবাদ। তাই ফ্যাসিবাদী আমলে শুধুমাত্র সাংস্কৃতিক সংগঠন হিসেবে দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন সাইমন শিল্পী গোষ্ঠীর উপর চলছিল ব্যাপক দমন পীড়ন, অফিসে হামলা, শিল্পী ও অভিনেতাদের বিরুদ্ধে মামলা, গুম, জুলুম
দর্শক, সাইমন শিল্পী গোষ্ঠী কর্তৃক আজকের এই আয়োজিত অনুষ্ঠানটি কিন্তু সরাসরি সম্প্রচারে ছিলাম আমি আলিমুল ইসলাম। দর্শক, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন। বিশেষ করে আজকের এই লাইভে অবশ্যই
সেই আন্দোলনের অংশ
বুড়িগঙ্গা টেলিভিশনকে অবশ্যই Subscribe করবেন, Like, Comment এবং শেয়ার করবেন। দর্শক
দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের রাজপথে জমে উঠেছিল জনতার জোয়ার। ফ্যাসিস্ট শেখ হাসিনার দীর্ঘ শাসন, জুলুম আর স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যখন মানুষ খুঁজছিল পথ, তখন কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গাইছিল একদল শিল্পী। তাদের গান ছিল না শুধুমাত্র সুর, ছিল লড়াইয়ের আবেগ। তাদের নাম সাইমন শিল্পী গোষ্ঠী। বিপ্লবী তারুণ্যের জোয়ার হয়ে হয়েছিল সাইমনের গাওয়া ইতিহাসের সেরা গান হাত মিলিয়ে হাত।
দর্শক দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটিতে কিন্তু মানুষের যে উন্মুক্ত অবস্থান, সে অবস্থান কিন্তু তারা এখানে খুব সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। সেই আয়নাঘর, যে আয়না ঘরকে কেন্দ্র করেই কিন্তু ইতিহাসের একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। সেই নতুন অধ্যায়ের প্রতিটি বাঁকে বাঁকে যে পথ, সেই পথগুলো কিন্তু এখানে মানুষ এসে এসেছে এবং তারা দেখছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। দর্শক, সেই আয়নাঘর থেকে যারা বের হচ্ছে আমরা তাদের কাছ থেকে ইতিমধ্যে শুনেছি যে তারা তাদের অবস্থান থেকে কিন্তু খুবই স্পষ্ট ধারণা এবং খুব যে ইতিহাস ভিত্তিক যে কথা, সেই কথাগুলো কিন্তু আমরা শুনেছি। দর্শক, এমডি সাব্বির এমডি সাব্বির ভাই, এখানে কি হইতেছে, এখানে কি হইতেছে? দর্শক অসংখ্য ধন্যবাদ। এখানে জুলাই কালচারাল ফেস্ট, জুলাই গণঅভ্যুত্থান ঠিক একটি বছর আগে যা ঘটে গিয়েছিল, সেই একটি বছর ঘটে যাওয়া যে সমস্যা, যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলোই মূলত এখানে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। দর্শক, এটা কোন জায়গা সাব্বির ভাই? এটা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে থেকে কিন্তু সরাসরি সম্প্রচারে আছে আমি আলিমুল ইসলাম। দর্শক কে কোথা থেকে দেখছেন এবং আমাদেরকে জানাবেন। দর্শক দর্শক আজকের লাইভটি আমরা একটু পরেই শেষ করব। ভাই আপনি তো দেখা দেখা না, ভিতরে প্রবলেমটা দেখান। আসলে এখানে যে কালচারাল ফেস্ট, অর্থাৎ কালচারাল ফেস্ট আয়োজন করা হয়েছে, সে কালচারাল ফেস্ট থেকে আমরা সরাসরি লাইভে আছি। আসলে এখানের যে ভিতরকার দৃশ্য, সেই ভিতরকার দৃশ্য যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে আমরা সেটাই দেখাচ্ছি। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গেটের মধ্যে রয়েছি।
ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে কিন্তু আমরা সরাসরি লাইভে ছিলাম। দর্শক, বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আপনাদের সঙ্গে আজকে সারাটা দিন ব্যাপী যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে সেই ব্যাপারগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরেছি। দর্শক, এই মুহূর্তে আছে সাতান্ন জন বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে। দর্শক, আজকের এই প্রোগ্রামে হ্যাঁ দর্শক, আজকের লাইভটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল যে কোনো একটি সময়ে। দর্শক, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।